আসসালামু আলাইকুম। শীত মানে ত্বকের রুক্ষতা, শুষ্কতা। এর জন্য আমাদের নানা সমস্যায় পড়তে হয়। এ সময় ত্বকের আর্দ্রতার অভাব দেখা দেয়, এতে ত্বক রুক্ষ শুষ্ক হয়ে যায়। এ সময় ত্বকের আর্দ্রতা ধরে রাখতে ব্যবহার করতে হয় ময়শ্চারাইজার, যা আমাদের ত্বকের স্বাভাবিক আর্দ্রতা ফিরিয়ে আনে। আমরা বাজার থেকে যে ময়শ্চারাইজার ব্যবহার করি এর মধ্যে কিন্তু রাসায়নিক পদার্থ থাকে, যা আমাদের ত্বকের কিন্তু অনেক ক্ষতি হতে পারে। আগের দিনে মানুষেরা কিন্তু তাদের ভরসা ছিল গ্লিসারিনই, কারণ গ্লিসারিন এমন একটি উপাদান যেটা গন্ধহীন, ওর কোনো গন্ধ নেই, স্বচ্ছ। এর জন্য ত্বকের উপর কোনো প্রভাব ফেলে না, ত্বক সুন্দর ও মসৃণ হয়। এই গ্লিসারিন নানা ব্যবহার আছে বিভিন্ন, যেমন কোনো প্যাকের মধ্যে আমরা গ্লিসারিন ব্যবহার করতে পারি, কোনো গোলাপ জল দিয়ে আমরা গ্লিসারিন ব্যবহার করতে পারি, বিভিন্ন উপায় আমরা গ্লিসারিন ব্যবহার করব। তা আজ আমি তোমাদের শুষ্ক ত্বকের জন্য একটি প্যাক বানিয়ে দেখাবো, সাথে বিভিন্ন টিপস রয়েছে। শীতের সময় শুষ্ক ত্বক নিয়ে কিন্তু নানা সমস্যায় পড়তে হয়, বিশেষ করে যাদের শুষ্ক ত্বক তাদের কিন্তু স্কিনটা ফেটে ফেটে যায়, অনেক ধরনের সমস্যা পড়তে হয়। তা বন্ধুরা, আজ তোমাদের একটি ক্রিম বা লোশন যেটাই বলো বানিয়ে দেখাবো। তো প্রথমে আমার কি লাগবে, হ্যাঁ, পেট্রোলিয়াম জেলি বা ভ্যাসলিন, এর এক চামচ আমি নিয়ে নেব। তো তোমরা যদি একটু বেশি বানাতে চাও তাহলে একটু বেশি করে নেবে, যেহেতু আমার আগের বানানো আছে তাই আমি এখানে এক চামচ নিয়েছি। আর এগুলো পরিমাণও কিন্তু খুবই কম লাগে। তো প্রথমে এটাকে আমরা ভালো করে মিক্সড করব, মিক্সড করে নেব। সুন্দর করে মিক্সড করতে হবে। আর এটা এমন একটি উপকারী জিনিস, আমরা তো জানি ভ্যাসলিন কিন্তু অনেক উপকার, কারণ ভ্যাসলিন যে বিশেষ করে ঠোঁট ফাটা, পা ফাটা, যাদের স্কিন ফেটে যায় তাদের জন্য কিন্তু ভ্যাসলিন অনেক উপকার। তো এবার আমি এক চামচ গ্লিসারিন দিয়ে নিচ্ছি। আর গ্লিসারিন কথা তো আর বলে শেষ করার মতো না, এটা আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজার ধরে রাখার সহযোগিতা করে থাকে। তাই এর সাথে ভ্যাসলিন আর গ্লিসারিন ভালো করে আমরা মিক্সিং করব। প্রথমে দেখবি মিশতে চাবে না, তো তখন আমরা চামচের পরিবর্তে হাত দিয়েও কিন্তু এটা মিশিয়ে নিতে পারি। এবং সফট একটা ক্রিম আস্তে আস্তে এটাকে আমরা ব্লেন্ড করে নেব এবং সফট একটা ক্রিম তৈরি করে নেব।
এভাবে তোমরা বানিয়ে নিবে। আর এইটা যখন রাতে ঘুমাতে যাবে তখন মুখে, হাতে, গলায়, পুরো শরীরে ব্যবহার করতে পারবে এবং এটা সারা রাত রাখবে। আর গ্লিসারিনের মধ্যে রয়েছে ট্রাই হাইড্রিক অ্যালকোহল থাকে, যেটা আমাদের ত্বকের উপর কোনো রকম প্রভাব ফেলে না এবং কোনো ক্ষতি করে না। আমাদের অন্য অন্য যেমন আমরা যে ময়শ্চারাইজারগুলো সাধারণত ব্যবহার করি ওটা কেমিক্যাল থাকে, যেটা ত্বকে কিন্তু আমাদের অনেক ক্ষতি করে। তো আমরা যদি নিজেরা কিছু তৈরি করে আমাদের ত্বককে সুস্থ সুন্দর রাখতে পারি, তাহলে তো বাজার থেকে এত টাকা, এত দামি লোশন বা দামি ময়শ্চারাইজার কিনে আমাদের লাভ নেই। কারণ আমাদের শীতের সময় সবার কাছেই ভ্যাসলিন, গ্লিসারিন সাধারণত এগুলো থাকে, ভ্যাসলিনটা তো থাকে, সবার ঘরেই ভ্যাসলিন থাকে। তো সেই ভ্যাসলিনের সাথে আমরা একটা গ্লিসারিনের দামও বেশি না, ছোটো আকারে ছোটো বোতল পাওয়া যায়, যেমন 400, আমার এটা হলো 400 মিলিগ্রাম। আরও ছোটো ছোটো গ্লিসারিনের বোতল পাওয়া যায়। তোমরা ওরকম একটা কিনে যেটা এনে তখন এরকম একটি ক্রিম বানিয়ে সুন্দর শরীরে ত্বকে ব্যবহার করতে পারবে। তবে অন্ততপক্ষে শীতের সময় আমাদের এই ত্বকটাকে সুন্দর ও সুস্থ আমরা রাখতে পারবো। যাদের স্কিন ড্রাই তারা একটি ডিমের সাদা অংশ নেবে, একটি ডিমের সাদা অংশ থেকে 1 চামচ নেবে, আর নেবে এক চামচ মধু আর 1 চামচ গ্লিসারিন। এই তিনটা ভালো করে মিশাবে। মানে যাদের স্কিন ড্রাই এবং রিঙ্কেল পড়ে গেছে, রিঙ্কেল তো আমাদের 25-এর পর থেকে কিন্তু রিঙ্কেল পড়তে থাকে, তখন আমরা এই প্যাকটা আমরা বানিয়ে নিতে পারি। আর এটা মাসাজ করার পর দেখবে কত ভালো রেজাল্ট আসে। তো এটা যখন আমরা এই ক্রিমটা তৈরি করব, তারপর এটাকে মাসাজ করব, হালকা হালকা করে মাসাজ করব। মাসাজ করে 20 মিনিট রাখবো। 20 মিনিট রেখে হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে আমরা ধুয়ে ফেলবো। তখন দেখবে স্কিনটা কত সফট এবং গ্লোয়িং লাগছে।
যাদের চুল উস্কো খুস্কো, যেটা ড্রাই বেশি, বা যারা চুল অনেক কালার করতে করতে চুলটা অনেক, যেমন চুলের কোনো প্রাণ থাকে না, তারা কিন্তু কন্ডিশনার পরিবর্তে এই গ্লিসারিনটা ব্যবহার করতে পারো। কিন্তু গ্লিসারিন ব্যবহার করে আবার চুলটাকে ওয়াশ করে ফেলবে, ওয়াশ করে সুন্দর করে মুছে নেবে, দেখবে চুলটা কন্ডিশনার চেয়ে কিন্তু চুল অনেক সফট হয়েছে। গোলাপ জলের সাথে তোমরা এক চামচ টোনার, সরি, গোলাপ জলের সাথে কয়েক ফোঁটা গ্লিসারিন দিয়ে সেটা টোনার হিসাবে ব্যবহার করতে পারবা, সেটাও ত্বকের জন্য ভালো। আবার আমরা যেমন মেকআপের আগে আমাদের একটা ময়শ্চারাইজারের দরকার হয়, তো গোলাপ জলের সাথে আমরা গ্লিসারিন মিশিয়ে কিন্তু সেটা দিয়ে ময়শ্চারাইজার তৈরি করতে পারি। অথবা গোলাপ জল তোমাদের কাছে নাই, তখন যেমন তুমি 10 চামচ পরিষ্কার পানি, যেটা আমরা ফুটান্ত পানি লাগবে, প্লেন পানি, পরিষ্কার পানি, 10 চামচ পানির মধ্যে 1 চামচ গ্লিসারিন দেবা, দিয়ে একটা লোশন তৈরি করে নেবে। এটা গোসলের পরে সারা শরীরে তুমি মাখবে, দেখবে একদম ত্বকটা এতটা সফট এবং মসৃণ মনে হচ্ছে। তো অনেকে গ্লিসারিনের ব্যবহারটা বিশেষ করে অনেকের মনে হয় যে চিটচিটে, কেমন জানি একটু আঠালো, আসলে ওটা কোনোই না, ওটা কিন্তু স্কিনের সাথে ওটা আবার মিশে যায়। তবে গ্লিসারিন আমরা কখনোই সরাসরি ব্যবহার করব না। আশা করি আজকের ভিডিওটি সবারই উপকার হবে, বিশেষ করে এই শীতে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।